এই জারুয়েডা, এই জারুয়েডার সাথে বিয়ে বসিয়ে মোর কপালের মধ্যে দুঃখ কষ্ট ছাড়া আমি কোনোদিনও সুখ পাবার না। মোর আরো মোর মামা তো বোন আছে, মোর চাচা তো বোন আছে, সবগুলোর বিয়ে হয়েছে, কি সুন্দর আমার সংসার করি খাবার আছে, সবাই সুখের মধ্যে আছে। আর মোর মোর জীবনটা শেষ করছে। মোর এই বারো বাদ দিতে বাদ দিতে মোর বারোটা বছর থাকি মোর কলজিটা শেষ, মোর জীবনটা শেষ হয়ে গেছে। আতলি ইয়েটা জারুয়েটার সাথে বিয়ে বসিয়ে কোন জারুয়ের সাথে মোক আল্লাহ যে বিয়ে দিছে, মোর তো সব কপালের দোষ। মোর মাক মুই বারে বারে কইছম, মোর বাপক মুই কইছম গো মোক তুমি বিয়ে দেন, মোক ভালো জায়গার মধ্যে বিয়ে দাও। এই কুড়িয়ে নাতুরটার সাথে মোক বিয়ে দিয়ে দিছে, এমন কিপটিয়ে কিপটিয়ে কুড়িয়ে আলসিয়ে কিপটিয়ে সব একটা কোনা মোক বিয়ে দিছে। ক হ্যাঁ কখন এই মুই বাড়া পাত দেন, কোন ভাত চারটে আন্দো, ছটা স্কুল যাবে, এগুলো এলে সরলে কুই কুলিয়ে। হ্যাঁ সেই ফজরের সময় উঠছম, উঠিয়ে গরুর গোবর ফেলানু, সামবিনু মাঝিনু, এলাইর বাড়া ভাত দেন। দাঁড়িয়ে কত কসম গো কদম তোলা থাকি আয়সার মিল থাকি তোমরা ধান চারটে ভাঙিয়ে আনো। হ্যাঁ এখন ধান ভাঙিয়ে আনলে মোক এত কষ্ট করা নাগে। জারুয়ে গোলামটা, জারুয়ে গোলামটার জন্য মোর জীবনটাই শেষ। গোলাম চাকরটা ডাঙ্গরটা
ওই কি হয়েছে এত খাতলা মারবে কিসের জন্য?
উঠিল আর একটা পানিয়ে মারাটা জল কুটে উঠিল এলাসেনে বেলা বাজে বারোটা, এলাসেনে উঠি ইর বয়ান দেইস না।
ওই কটে বেলা বারোটা বাজে, কটায় কয়টা বাজে দেখছি?
কয়টা বাজে তা কয়টা বাজুক, সবাই স্কুল যাবে কখন? হ্যাঁ সবাই স্কুল যাবি না কখন? তোমার কোসং এত বারবার কোসং গো, এক মন ধান তোমরা আয়সার মিল থাকি ভাঙিয়ে আনো, হ্যাঁ তোমরা মিল থাকি ধান ভাঙিয়ে আনো না, আর মোক এত কষ্ট মোক করার আগে। হ্যাঁ এই বারো বাদ দিতে বাদ দিতে মোর কমরটাই ফেলে দিছেন তোমরা, বারোটা বছর থাকি মোর কমরটা ফেলে দিছেন।
তোর বাড়া বাদ দিতে দিতে কমর পড়ছে, আর মধ্যে কাম করতে করতে যে শার্ট হাতে ছিঁড়ি গেছে।
জারুয়া চুরি মরি বেরোর পাইস না, তুই চুরি করি ঘর থাক, মুই এরা সব কাম করিম।
এই
বিয়ে করছিস কিসের জন্য জারুয়েটা?
চুরি করো তো এমন ধান ভাঙা কয়টি আনে তোর আয়সা খেলা জানিস?
হুম কয় দিয়া নেয় কয় খালি খালি ওখানে তো পাইছেন দুনিয়ার।
হ্যাঁ আয়সার মিলত এক মন ধান ভাঙা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হইলে মোর আড়াই কেজি লবণ হয়, গরুর বোর লবণ হয়, কেনা যায়।
হুম মানুষের তো আরো বউ আছে, মানুষের তো আরো বিয়ে বসছে। হ্যাঁ হ্যাঁ আমার সিরাজুল ভাই যা দেহ বউ কি আদর করে, ঢাকার থাকি টেহা পাঠে দেয়, ফির দোল থাকি ধান সিরাজুল ভাইয়ের বউ একটা চেহারা পঞ্চাশ টাকা দিয়ে পারে যা কদম তলার মধ্যে ভাঙিয়ে আনি দেয়। আর মোর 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 শরীরটা একবার দেখছেন, হ্যাঁ মোর গালা যখন থাক নাম ছিল, বিয়ে করে আনে নাই, গ্রামের মানুষ দেখায় নাই, যার বিয়ে গুলে
মুই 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 কি সিরাজুলের মতন চাকরি করম রে?
চাকরি নাই করি যেটা করি, তোর ঘর দেয়া নাই, তুই ধান ভাঙিয়ে আনতে পারিস না,
হ্যাঁ তুই যখন বিয়ে বসছিস, যখন বিয়ে বসছিস যেই শুনি বিয়ে বসতে পারিস না, জানিস না মুই কামলা খাটা?
দেহি শুনি বিয়ে হুম
হ্যাঁ জানিস না বলা এবার বিয়ে বসলে ধান পাত দেওয়া লাগবে, গরুর গোবর ফেলা লাগবে, চপ দেওয়া লাগবে, কালাই কাটা লাগবে, ধান কাটা লাগবে, জানিস না?
তুই তুই বসে থাক দারু এরা, মোক তুই শোক করা নাকে, তাহলে তুই কিসের জন্য? হ্যাঁ তুই কিসের জন্য মোক ক, তুই কিসের জন্য সংসারের মধ্যে?
মুই একলাই খাং সংসার, মোর সংসার খাবার চালে তোকে খাটি খাওয়া লাগবে, তাড়াতাড়ি ধান পাত।
হুম খাটি খাটি খাং না, মুই আর তোর বসি বসি মোক খোয়াই দারুয়ে গোলামটা কুড়িয়ে না তুটতে
এলা তুই এই ধান পাত দিয়ে তো আসেন ভাত চড়ে দেবু।
না, মুই এমনি এলা তোকে ভাত আনি দেন, তুই
এই গাড়ি আনি শালি আইতত কি করছিস?
আইতো কি করছ?
আইতত যা তুই সিরাজুলের বউয়ের সাথে গল্প করিস।
হ্যাঁ।
আর দিনের বেলা সকালবেলা আসি তোর দুনিয়ার কেউ ডেকাছা।
কি মোর কইছে আর কবাত আছে মোর পুটকি না পায় হাতে, মুই যা সিরাজুলের বউয়ের সাথে গল্প করো, মুই যা দুদুর বউয়ের সাথে গল্প করো, চোখর ঢেলা ঢুকছে রে দাঁড়িয়ে তোর। হ্যাঁ মুই কি কাম করুম তুই দেখিস না? মোর কাম করতে করতে জীবনটা ফজরের সময় উঠছ, গরুর গরুরে শান্তি নু, হাঁস মুরগি চড়াই সব সব নু, সবাই একটা এলাও ভাত খায় নাই, এলাও স্কুল যাবে কন, ছেলে তোর নাম ভাব নাই। তুই যদি এত যদি মোর ভালো বুঝি ধান চাটি তুই ভাঙে এনে পাইস না।
ধান ভাঙ এনে বানক তুই ভাত আনিস নাই কিসের জন্য?
কিসে তোর ভাত আনে? ভাতটা আনতে কিসে তোর?
কামত যাবার না।
মুই আর এতক্ষণ একে খাই লাগছে তোর তোর ভাতে তোর আনবে না, তোর ভাত তুই আনি খা। জানবি এটা জানবি এটা আর কি কি কথা গালা মোর বারোটা বছর থাকি মোক সুখ শান্তি দিবে না দেনা গোলাম না জারু এটা যাবার ন, তোর সংসারের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে যান জানবি তুই থাকে।
ওই তোর সুখ শান্তি নাই, তুই যাবার পাইস না। যা যাবার পাইস না, যা।
হ্যাঁ বারোটা বছর থাকি মেজাজ দিয়ে হয়েছি না, দুধের ছাওয়াটা না থাকলে তোর সংসার তোর সংসারে ধাঁধা লাগে কেন মই জানবি গোলাম না।
এই তুই ভাত আনি দিবেন নয়, আজ রশিদ মিস্ত্রির সাথে কামতো যাবার নয়, আজ কি খাইস তাহে দেন পাঙাশ।
হুম তোর খাওয়া আমি খাঙো না, তোর ভাত আনো না, মুই কর্ম করলে মোর ভাতের অভাব নাই। জানবি এটা
তারা তুই মোর বাড়িতে কেন? ওই যা বেড়া যা বেড়া যা।
বাড়ি তো খাই থাকবে, বাড়ি থাকবে না, ইটটি আসুক, ইটটি খেলে আসুক, বন্ডে খেলে আসুক, ঢাকা থাকি তোর কপালত এটা ধাঁধা আছে, ধাঁধা বুড়ে বাড়ি
তুই মোর ওই পালের চাপ দেখাই, ওই তোর না বোন থাকে ঢাকা, তুই তোমার কপালত শোক গুলে বোনের সারা জীবন ওই ঢাকার থাকাই হবে,
দারু বেটা তো তুই হল বউ পুন্নি, তুই এক নম্বর বউ পুন্নি, তোর বউ মুই জন্য তোর সংসারটা করি খাং, অন্য চেংড়ি আইলে জীবনে খাইলে না।
বুঝিস নাই? স্বামী স্বামী সংসার আর করি খাওয়া লাগবে না। এক বোন গেছে না ঢাকা, স্বাস্থ্যে চলে গেছে না, তোকে ওই ছাড়িম মুই।
হুম দারু বেটা খবরদার মুখ আর মুখ ডাহাডাই করি না, শুধু থাকিম তোর ভাত তুই আনি খা, দারু আর শুধুই থাকিম
মুইও আজ কামত যাবার নং, আসং বসি
না গেল তো আমার উপাদ দিয়ে গেল।
ওই গোস্ত আর চোখে দেখবেন নইস।
দারু।
হ্যাঁ হ্যাঁ আজ আসং মুইও বসি, কামত যাবার নং, রশিদ মিস্ত্রির সাথে আর যাবারে নং কামত।